হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি উচ্ছে। এই উচ্ছে দিয়ে আমি একটা দারুণ জিনিস তৈরি করব। আমার A~Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। যে সমস্ত জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো আমি দেখিয়ে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিয়ে বড়িটাকে আমি হালকা করে ভেজে নেব। বড়িটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর এদিকে আমি সরু সরু করে উচ্ছে আলু কেটে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি বেগুন আর ছিল কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে আমি খুব শুকনো লঙ্কা পছন্দ করি না বলে শুকনো লঙ্কাটা দিইনি। বড়িটা আমি দেখতেই পাচ্ছ লাল করে বেশ ভেজে নিয়েছি। বড়িটা ভালো করে ভেজে নেবে, নাহলে একটা গন্ধ বেরোয় ডালের বড়ি। এই বড়িগুলো আমি এবার একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। বড়ি তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। এরপর আমি যে ঝিরিঝিরি করে উচ্ছেগুলো কেটে রেখেছিলাম ওই উচ্ছেগুলো বেশ ভালো করে ভেজে নেব। এটা ভাতের সাথে প্রচণ্ড ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারবে, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ থাকলো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। উচ্ছে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম আলু আর বেগুন। আলু আর বেগুনগুলো একসাথে অল্প একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে প্রয়োজন মতো হলুদ আর প্রয়োজন মতো অল্প একটু নুন। হলুদ দিয়ে তবে আমি বেশ ভালো করে নেড়ে নেব। এই রেসিপিতে আমি একটা মশলা ব্যবহার করছি, এই মশলাটা দিলে প্রচণ্ড ভালো টেস্ট হয়, তার জন্যই আমি এটা দেব, অবশ্যই লাস্টে দেব। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপর আমি লাস্টে দিয়ে দিলাম নুন। ভালো করে আমি এটাকে নেড়ে নেব। দেখতেই পাচ্ছ আঁচটা কম আঁচ দিয়েছি, আর তলায় যাতে না লেগে যায় সেই জন্য অনর্গল নাড়তে হচ্ছে। এরপর প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। ভাজা ভাজা হয়ে গেছে সব কিছু। এরপর পরিমাণ মতো আমি দিয়ে দেবো একটু জল। জলটা তোমরা চাইলে ঠান্ডা দিতে পারো বা গরম দিলে বেশি ভালো হয়।
জল দিয়ে আমি এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ঢাকা দেওয়ার প্রায় সাত মিনিট পরে ফিরে এসে দেখলাম আমার রান্নাটা পুরো ভালো করে রেডি হয়ে গেছে। খুব একটা শুকনো রাখিনি, মাখা মাখা টাইপের রেখেছি। এরপর আমি দিয়ে দিলাম সেই বিশেষ মশলাটা। এই মশলাটা ছাড়া তরকারিটা অসম্পূর্ণ। আর বড়িগুলো যেগুলো ভিজে রেখেছিলাম ওগুলো আমি গুঁড়ো করে লাস্টে দিয়ে দিলাম, তবে খুব বেশি গুঁড়ো করিনি। তরকারি আমার রেডি। ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো।